হ্যাঁ শোনা, ভালো করে নাচ। হ্যাঁ ভালো কেন? আরে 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 এ কি কি হলো না? আরে দেখ কেমন লাগে না, কি হয়েছে তোমার, কি সমস্যা কি? হ্যাঁ কি গো মানে? তা তুমি এদিকে এদিকে না ডিস্টার্ব করলাম কেন? তুমি শুটিং চলতেছে তুমি জানো না? হ্যাঁ তুমি কি বলতো, তুমি এদিকে আসলে কেন?
আমি কি করব?
আচ্ছা এদিকে আসলে কেন বলো, এদিকে আসলে কেন?
আমি আর আসবো না, আমি আর আসবো না।
হ্যাঁ কি কি তুমি আর আসবে না তো ভুল হয়েছে তোমার?
হ্যাঁ,
হ্যাঁ সিরিয়াস, দর্শকদের সরি বলো।
সরি,
সরি বলছো? আর আর আসবো না।
আর আসবো না।
হুম তুমি এই নাচটা তোমার বিরক্ত হয় নাকি? এই আস্তে আস্তে আবার তুমি আমার পুরো কতবার করে শুটিংয়ে এবার তো খালি ভিডিওতেই করছি। নেক্সট টাইম আসবা?
না, সরি।
সরি ওকে। হ্যাঁ আবার আবার দেয় কি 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 আমি কি বলবো?
তাহলে তুমি কইলা না কে? তাহলে তুমি কইলা না কে?
আমি না ভিডিও করতে তুমি দেখো নাই? আবার বলে হ্যাঁ তুমি না শিখবা তো না শিখবা তাহলে এদের নাচ ডিস্টার্ব করবো তুমি?
আমি নাচি গো। না।
না আবার কয় না, না নাচতে বারোটা বাজিয়ে দিছে বুড়ি। নাচ আবার নাচ প্রথম দিকে।